ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি gazi Khalid saifullah আপনাদের সম্মুখে তীব্রতর এই গরমে মুমিনরা কি করবে এটা নিয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুমিন মুসলমানদের এক নম্বর করণীয় হলো ধৈর্য ধারণ করা, আবহাওয়াকে গালি না দেওয়া। কারণ এই গরম এটা জাহান্নামের নিঃশ্বাস থেকে আসে এবং এই আবহাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়ে থাকেন। অতএব আপনি যদি এই আবহাওয়াকে গালি দেন তাহলে এটা কেমন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়ার শামিল, নাউযুবিল্লাহ। অতএব মুমিন মুসলমান এই প্রচন্ড গরমের কারণে বা বেশি শীত পড়লে হাই হুতাশ করবে না বা গালি দিবে না, তারা সর্বোচ্চ ধৈর্য ধারণ করবে। দুই নম্বর মুমিন মুসলমানদের করণীয় হলো স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে সমস্ত পরামর্শ প্রদান করতেছেন সেগুলোকে সঠিক নিয়মে মেনে চলবে। কারণ হিটস্ট্রোক প্রতিরোধে আমরা দেখেছি যে স্বাস্থ্য বিশেষজ্ঞরা 9টি পরামর্শ দিয়েছেন। মুমিন মুসলমানরা অবশ্যই এই 9টি পরামর্শকে মেনে চলার চেষ্টা করবে। তিন নম্বর এবং মেইন মুমিন মুসলমানের করণীয় হলো, যেহেতু এই জাহান্নাম থেকে এই গরমের তীব্রতা আসে, অতএব এই সামান্য গরম আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের যে প্রচন্ড গরম আমি আপনি কেউ সহ্য করতে পারবো না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা এবং বেশি বেশি পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই তিনটি করণীয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।